সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ দুই হাজার পঁচিশ সাল বাংলাদেশের আম জনতা বলেই চলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তত দশ বছর তিনি আমাদেরকে দেখাশোনা করুন। আর এমনই সময় ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর বলেছেন, ভারতের চেয়ে বেশি কোনো দেশ বাংলাদেশের মঙ্গল চায় না। অথচ বাংলাদেশকে নিয়ে এমনভাবে সে দেশের লোকেরা ব্যঙ্গ বিদ্রুপ করে, তারা বাংলাদেশ বাদ দিয়ে আমাদেরকে কাংলাদেশ বলে। এক রাষ্ট্রের মঙ্গল আর এক রাষ্ট্র চায় এমন ঘটনা পৃথিবীতে বিরল। যদি বাংলাদেশকে সবচেয়ে বেশি তারা মঙ্গলই চায়, তাহলে তারা কাজে পরিণত করে দেখাবে, মুখে বললে তো হবে না। বাংলাদেশের মঙ্গল দেখা ভারত রাষ্ট্রের কাজ না, এটি আমরা সবাই জেনে গেছি। ভারত রাষ্ট্রের কাজ তার নিজের নাগরিকদের মঙ্গলের দিকে খেয়াল রাখা। আর যদি বাংলাদেশ নিয়ে বারবার বলে বাংলাদেশের মঙ্গল চায়, তাহলে হবে মায়ের চাইতে তো মাসির দরদ বেশি কখনো হতে পারে না, সেটি তারা মুখে বলে যাচ্ছে। ভারত কতটা মঙ্গল চায় বাংলাদেশের তা আমরা গত যে উনিশশো একাত্তর থেকে দেখেই আসছি। ভারত বাংলাদেশের মঙ্গল চাই বলেই সীমান্তে পাখির মতো গুলি করে, আবার বাংলাদেশের নাগরিকদের হত্যা করে ফেলানিকে যেভাবে কাঁটাতারে ঝুলে রেখেছে, সেটি মূলত আমাদের বুঝতে হবে যে এটি মঙ্গল নয়, এটি অমঙ্গল। বাংলাদেশের মঙ্গল চেয়ে বাংলাদেশে আসা নদী সবগুলির উপর বাঁধ দিয়ে তাদের শুকিয়ে মারে, সেজন্যই বাংলাদেশের চারিদিকে কাঁটাতারে আমাদেরকে ঘিরে রেখেছে। এটিকে যদি আমরা মঙ্গল চাওয়া বলি তাহলে আমাদের চিন্তা করতে হবে। যদিও আমাদের দেশে কিছু ভারতের পাচাটা রয়েছে, তারা এগুলি তোয়াক্কা করে না। আমাদের মঙ্গল চেয়েই তো সমস্ত রাজনৈতিক আর কূটনৈতিক সমর্থন দিয়ে শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারকে এতদিন ক্ষমতায় রেখেছিল। বাংলাদেশের শুভাকাঙ্ক্ষী বলেই তো ভারত আমাদের ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিল। আমাদের মঙ্গল চেয়েই তো হাসিনা গদিচ্যুত হওয়ার পর অনেক মাস ধরে ভারত মিথ্যা ক্যাম্পেইন করেই যাচ্ছে যে বাংলাদেশ সংখ্যালঘুরা ধর্মীয় আক্রমণের শিকার, যেটা হান্ড্রেড পারসেন্ট মিথ্যা। ভারত আমাদের মঙ্গল চাল চাই বলেই ভারতের আম জনতাকে শিক্ষা দেওয়া হয়েছে আমাদের দেশকে তারা বাংলাদেশের পরিবর্তে কাংলাদেশ বলে। এখন ভারতের এইসব মঙ্গল চাওয়ার চক্কর থেকে বাংলাদেশ যেদিন বেরিয়ে আসতে পারবে সেদিন আমাদের মুক্তি হবে, এটি আমাদের এখন জানতে হবে।
মনে রাখবেন, যারাই ভারত বিরোধী তারাই প্রকৃত বাংলাদেশ প্রেমিক। সাধারণ জনগণ এখন যেভাবে চাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার তিনি যদি দশটি বছরও থাকতে পারেন তাহলে আমাদের দেশ কোথায় যাবে সেটি আমরা এখন বুঝতেও পারছি। মুক্তিযুদ্ধের সময় ভারত তাজউদ্দিন আহমদকে দিয়ে বাংলাদেশের সঙ্গে জনস্বার্থ বিরোধী সাতটি চুক্তি করে। ভারতের সঙ্গে পঁচিশ বছর মেয়াদি আরও একটি চুক্তি করা হয়। তাজউদ্দিন আহমেদ উনিশশো একাত্তর সালে মুজিবনগর সরকারে অস্থায়ী প্রধানমন্ত্রী ও পরে দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি যখন অস্থায়ী প্রধানমন্ত্রী ছিলেন, মুক্তিযুদ্ধ নয় মাসে ভারতে আশ্রয় নেওয়া মুজিবনগর সরকারকে দিয়ে ভারত চুক্তি যে করিয়ে নিয়েছিল, চুক্তিগুলোর বিষয়গুলো নিয়ে রাজনৈতিক মহলে আলোচনা থাকলেও মৌলানা ভাসানীর হক কথা পত্রিকা প্রকাশের পর সেসব দেশের মানুষের সেসব সেই সময় দেশের মানুষ ভারতের কাছে দাসখত দেওয়ার বিষয়ে কিছুটা ধারণা পায়। সেই সাতটি চুক্তি বাতিলের ব্যাপারে কোনো উদ্যোগ না নিয়ে ভারতের সঙ্গে পঁচিশ বছর মেয়াদী চুক্তির বিষয়ে রাজনৈতিক বিশ্লেষকরা যারা, তারা তখন বলেছিলেন ভারত আজীবন বাংলাদেশকে তার দাসত্বে রাখতেই এসব চুক্তি করে। এখন মানুষ জেনে গেছে, নতুন বাংলাদেশের আমজনতা। এদিকে ভারতের সঙ্গে বাংলাদেশের যেসব চুক্তি এখনও গোপন রয়েছে সেগুলো প্রকাশের দাবি যারা জানাচ্ছেন আমিও তাদের সাথে একমত। এদিকে তাজউদ্দিন আহমদের সঙ্গে করা ভারতের চুক্তিগুলোর মধ্যে রক্ষী বাহিনী গঠন গঠন ভারত ছাড়া অন্য কোনো দেশের কাছ থেকে অস্ত্র কেনায় নিষেধাজ্ঞা, বাংলাদেশের বহির্বাণিজ্য ভারতের নিয়ন্ত্রণে রাখা, বাংলাদেশের বার্ষিক ও পঞ্চবার্ষিক পরিকল্পনা ভারতকে দিয়ে অনুমোদন করিয়ে নেওয়া ও বাংলাদেশের পররাষ্ট্রনীতি ভারতের পররাষ্ট্রনীতির অনুবর্তী রাখার বিষয়গুলো অন্তর্ভুক্ত ছিল বলে হক কথায় প্রকাশিত প্রতিবেদনে উল্লেখ করা হয়েছিল। Tajuddin Ahmad London New York via Kolkata সফরকে তাৎপর্যহীন বলে বর্ণনা করে প্রতিবেদনে বলা হয়, ঢাকা বিমানবন্দর বিমানবন্দর ছেড়ে কলকাতার দমদম বিমানবন্দরে পা রেখেই তাৎপর্যপূর্ণ কিছু কথা বলেন তিনি। মাওলানা ভাসানীর হক কথা পত্রিকায় এ তথ্য উল্লেখ করে তাজউদ্দিন আহমদ সম্পর্কে বলা হয়, তার প্রধানমন্ত্রিত্বের আমলে ভারত বাংলাদেশকে সুবিধামতো বাগে পেয়ে গোপন সাতখানি চুক্তি গোপনে স্বাক্ষর করিয়ে নিয়েছিল। সেগুলো পীড়ন ও দংশনে বাংলাদেশের আপামর জনসাধারণ অতিষ্ঠ হয়ে ওঠে। এতে তাজউদ্দিনরাও মুসিবতে পড়েন।
ভারতকে আশ্বাস দিয়ে তাজউদ্দিন কলকাতায় বলেছেন, কতিপয় ঠগের কার্যকলাপে বাংলাদেশকে ভুল বোঝা ভারতীয় প্রভুদের উচিত হবে না। বাংলাদেশকে বিভিন্নভাবে একশো বছরের জন্য ভারতের কাছে বন্ধক রেখে তাজউদ্দিনের মন্ত্রিসভা মহাপুরুষ যারা, সেই মহাপুরুষের কাজ করেছে এবং এই বন্ধকি শৃঙ্খলের প্রতিবাদে যারা মুখর হয়েছে তারা তাজউদ্দিনের চোখে ঠগ, জোয়াচোর ইত্যাদি এই উপাধি পেয়েছে। অন্তর্যামী নীরবে সব ঘটনা দেখে না হেসে পারবেন না। এতে বলা হয়, এখন জানা যাচ্ছে ভারত বাংলাদেশকে মোট আটখানি অধীনতামূলক সম্পর্কের চুক্তিতে আবদ্ধ করেছে। মুক্তিযুদ্ধের নয় মাস ভারত যে সাহায্য দিয়েছে তার প্রতিটি সাহায্য পরে পরিশোধ করে দেওয়ার শর্তে দিয়েছে লিখিত চুক্তি অনুযায়ী। আমরা কিন্তু শেখ হাসিনার মুখ থেকে শুনেছি, ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে। আবার আমাদের দেশে আলগা মমিন সহ অনেকেই বলেছেন, ভারতের বিজয় আমাদের বিজয়, ভারতের স্বাধীনতা আমাদের স্বাধীনতা, ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। যাই হোক, এসব চুক্তির শর্ত এত হীন এবং লজ্জাকর যে তাজউদ্দিন সরকার ও বর্তমান সরকার জনগণের ভয়ে তা প্রকাশ করছে না। সরকারটি ভারতে থাকাকালে যে সাতখানা চুক্তি হয়েছে তার ভদ্র শর্তগুলো পর্যবেক্ষকদের কাছে একটি সামরিক ও অধীনতামূলক মিত্রতা চুক্তির নামান্তর বলে প্রতীয়মান হয়েছে। এ থেকে ধারণা করা সম্ভব যে পূর্ববর্তী পূর্ববর্তী সাতটি চুক্তি কতটা জঘন্য ছিল। আমাদের দেশের নৌজওয়ান এখন সবাই জেনে গেছে ভারত কতগুলো ব্যাপারে বাংলাদেশকে নিজের ইচ্ছে মতো পরিচালনার কর্তৃত্ব লিখে নিয়েছে। কি আছে সেই সাত চুক্তিতে? নম্বর এক, বাংলাদেশে ভারত তার ইচ্ছামতো পছন্দসই লোক দিয়ে পছন্দসই নেতৃত্ব পাঠিয়ে একটি সামরিক বাহিনী গঠন করবে, যারা আন্তর্জাতিক ক্ষেত্রে আধা সামরিক বলে পরিচিত হবে, কিন্তু এদের গুরুত্ব এবং সংখ্যার দিক থেকে বাংলাদেশের মূল সামরিক বাহিনী থেকে বড় ও তাৎপর্যপূর্ণ রাখা হবে। ধারণা করা হচ্ছে এই বাহিনীটির এই বাহিনীটি হচ্ছে রক্ষী বাহিনী। কখনো চিন্তা করে দেখেছেন? ভারতীয় সৈন্যের পোশাক, ভারতীয় সেনানী মণ্ডলী নেতৃত্ব ও ভারতের অভিরুচি অনুযায়ী বিশেষ শ্রেণীর লোককে শতকরা আশি জন এবং বিশেষ বাদ এর সমার্থক শতকরা বিশ জন করে নিয়ে এই বাহিনী গড়ে তোলা হচ্ছে। অস্ত্র, গাড়ি, পোশাক, সুযোগ সুবিধার দিক দিয়ে এই বাহিনীটির মূল বাহিনীকে ছাড়িয়ে গেছে। এই বাহিনীটি ব্যবহার করা হবে রাজনৈতিক উদ্দেশ্যে।
ভারত বিরোধী কোনো সরকার ঢাকায় ক্ষমতায় বসলেও বাহিনী দিয়ে তাকে উৎখাত করা হবে। বাংলাদেশের অভ্যন্তরে ভারত বিরোধী রাজনীতি সমর্থকদের এই বাহিনী দিয়ে দমন করা হবে। এই বাহিনীর মধ্যে ভারত প্রেমী বিশেষ শ্রেণীর লোকরা সংখ্যাগরিষ্ঠ হওয়ার হওয়ায় কোনোদিন এদের ভারতের বিরুদ্ধে লাগানো যাবে না। এদেশের জনগণ কোনোদিন বিপ্লবে অবতীর্ণ হলে রক্ষী বাহিনী পোশাক পরে ভারতীয় সৈন্যরা লাখে লাখে রক্ষী বাহিনী সেজে এদেশের অভ্যন্তরে জনগণকে দমন করতে পারবে। এ হচ্ছে এক নম্বর। দুই নম্বর হলো, বাংলাদেশ ভারতের কাছ থেকে যে সামরিক সাহায্য নিয়েছে তা পরিশোধ করতে হবে বিভিন্নভাবে। যেমন ভারত ছাড়া অন্য কোনো দেশের কাছ থেকে বাংলাদেশ অস্ত্র কিনতে পারবে না। মাঝে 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 ঘোষণা করা হবে ভারত থেকে এত কোটি টাকার অস্ত্র কেনা হলো, এর দাম ভারতই ঠিক করে দেবে। সরবরাহ দেওয়া দেওয়া হবে অর্ধেক অস্ত্র। সরবরাহকৃত অস্ত্র ভারত ইচ্ছে মতো নিজ দেশে নিয়ে যেতে পারবে। অর্থাৎ একই অস্ত্র বারবার দেখিয়ে উনিশশো একাত্তরের পাওনা এবং ভারতের সম্পূর্ণ যুদ্ধ খরচ আদায় করা হবে। অভ্যন্তরীণ গোলযোগ দমনের অস্ত্র ছাড়া কোনো ভারী অস্ত্র, সাজোয়া গাড়ি বা ট্যাঙ্ক বাংলাদেশকে দেওয়া হবে না। তিন নম্বর যদি আমরা দেখি, ভারতের বহির্বাণিজ্য ভারতের নিয়ন্ত্রণে থাক বাংলাদেশের বহির্বাণিজ্য ভারতের নিয়ন্ত্রণে থাকবে। ভারতের অনুমতি ছাড়া কোনো পণ্য বিদেশে রপ্তানি করা যাবে না। কোনো পণ্য কত দরে বাইরে রপ্তানি করতে হবে ভারত সেই দর বেঁধে দিবে। এসব পণ্য ভারত নিজে কিনলে বা নিজে কিনতে চাইলে বাংলাদেশ আর কারো সঙ্গে সে পণ্য বিক্রির কথা আলোচনা করতে পারবে না। বাংলাদেশের আমদানি তালিকা ভারতের কাছ থেকে অনুমোদন করিয়ে নিতে হবে। বাংলাদেশে বিদেশি পণ্য আমদানির ব্যাপারে ভারত উদার থাকবে। যেসব পণ্য ভারতকেও আমদানি করতে হয় সেগুলো আমদানি করানো হবে বাংলাদেশকে দিয়ে। বাংলাদেশ তার বৈদেশিক মুদ্রার তহবিল ভেঙে বিদেশ থেকে যেসব সামগ্রী আমদান আমদানি করবে সেগুলো ভারত নিজে আমদানি করবে না। চোরাচালানের মাধ্যমে ভারত বাংলাদেশ থেকে সেই মালগুলো ভারতীয় টাকায় জোগাড় করবে। বিলাতের সেভেন ও রুক বেডর বেলায় এসব এবার ঘটেছে। ভারত সেভেন ও ক্লক আমদানি করেনি, ভারতকে দিয়ে বিপুল পরিমাণ দেড় কোটি টাকার ব্লেড আমদানি করিয়েছে। এখন ভারত নিখরচায় সেই ব্লেড নিয়েও চলে গেছে। চার নম্বর যদি আমরা দেখি, ভারতের বার্ষিক ও পঞ্চবার্ষিকী পরিকল্পনাগুলো ভারতকে দিয়ে অনুমোদন করিয়ে নিতে হবে। বাংলাদেশ যেন স্বাবলম্বী না হতে পারে। ভারত সেভাবে পরিকল্পনাগুলো কেটে ছিঁড়ে ঠিক করবে। আইওবি আমলি বাংলাদেশ আইওবি আমলে বাংলাদেশে পরিকল্পনায় অর্থ ব্যয় হয়েছে, কিন্তু সবই অনুৎপাদনশীল খাতে। পশ্চিম পাকিস্তানে সব অর্থ ঢালা হয়েছে উৎপাদনশীল খাতে। ভারত ও বাংলাদেশের উন্নয়নকে অনুৎপাদনশীল রেখে দিতে চায়। ইতিমধ্যে সরকার কর্তৃক ঘোষিত বার্ষিক উন্নয়ন কর্মসূচি ও বাজেট একই অবস্থা দেখা গেছে। আগামী মহাপরিকল্পনা এখন ভারতের কাছে পাঠানো সম্ভব প্রস্তুত হচ্ছে, তাতেও অনুৎপাদনশীল খাত প্রাধান্য পাবে। আর পাঁচ নম্বর যদি আমরা দেখি, বাংলাদেশের পররাষ্ট্রনীতি ভারতের পররাষ্ট্রনীতির অন্তর্বর্তী রাখতে হবে। অভ্যন্তরীণ রাজনীতির ক্ষেত্রে ভারতের পরামর্শ গ্রহণ করতেই হবে। ছয় নম্বর যদি আমরা দেখি, বাংলাদেশ এবং ভারতের মধ্যকার চুক্তিগুলো বাংলাদেশ একতরফাভাবে অস্বীকার করতে পারবে না। তবে ভারত এ চুক্তিগুলো কার্যকারিতা অস্বীকার না করলে বছর বছরান্তে এই চুক্তিনামা বলবৎ থাকবে। আর সাত নম্বর, ডিসেম্বর যুদ্ধের অব্যবহিত পূর্বে স্বাক্ষরিত চুক্তিতে বলা হয়েছিল যে ভারতীয় সৈন্যরা যে কোনো সংখ্যায় যে কোনো সময় বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করতে পারবে এবং বাধাদানকারী যে কোনো মহলকে নিশ্চিহ্ন করে দিতে পারবে। ভারতীয় বাহিনীর এ ধরনের অভিযানের প্রতি বাংলাদেশ সরকার স্বীকৃতি দিচ্ছে। ভারত চুক্তিটি নাকচ না করলে বছর বছরান্তে এ চুক্তি কার্যকর থাকবে। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর হক কথার ওই প্রতিবেদনে আরও বলা হয়, মুক্তিযুদ্ধের নয় মাসে ভারত মোটামুটি এ ধরনের চুক্তিগুলো সম্পাদন করে নিয়েছিল। স্বাক্ষর দিয়েছিলেন তাজউদ্দিন আহমেদরা। চিন্তা করে দেখেছেন? বাংলাদেশকে বেকায়দা অবস্থায় পেয়ে এমনই ঠগ ও সতটা সততাপূর্ণ চুক্তিতে তাকে বাটা হয়েছিল। আজ এসব চুক্তি মরণ ফাঁদ ছিন্ন করার জন্য যারা সংগ্রাম শুরু করেছেন, প্রভুগৃহ পদার্পণ করে তাজউদ্দিন সাহেব তাদের ঠগ জুয়াচোর বলে অভিহিত করেছেন। একেই বলে ভাগ্যের নির্মম পরিহাস। এতে বলা হয়, প্রভুর মন তুষ্টির জন্য তাজউদ্দিন সাহেবরা এবং তাজউদ্দিন গংরা যা খুশি তা বলে দেশের জনগণকে গালাগাল করতে পারেন, কিন্তু বাচালতা দিয়ে অপরাধ ঢাকা যায় না। বাংলাদেশকে ভারতের পদ প্রান্তে সমর্পণের দশখত লিখে লোকজনের বা লোকদের জনতার দরবারে অচিরেই জবাবদিহি করতে হবে, আর সেই সময় এখন এসে গেছে। আর আমরা দেখেই নিলাম উনিশশো একাত্তরে যে রাজাকার গালি ছিল, আর সেটিই দুই হাজার চব্বিশ সালে এই নতুন বাংলাদেশ তুমি কে আমি কে রাজাকার বলে স্বাধীন করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দিলেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে আমরা চাই এ দেশকে এগিয়ে নিয়ে যেতে। যদিও ভারত কোনোভাবেও তার বাহিনী যারা এখনও জীবিত এদেশে, তাদের পেটুয়া, তাদের পাচাটা, তাদের যারা দাস দাসী এদেশে রয়েছে, তারা কখনো ইচ্ছা করবে না ডক্টর মোহাম্মদ ইউনূস সারাটি জীবন থাকুক। তবে মনে রাখবেন, তাকে যদি আমরা ন্যূনতম দশটি বছর ধরে রাখতে পারি, আমাদের দেশ কোথায় যাবে চিন্তা করে দেখুন। আল্লাহ আমাদের সহায় হন।